চলিয়া গেলাম।
যে আছে কালো।
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো সময় বদলে যায়, কিন্তু কিছু কিছু গান মনে গেঁথে থাকে চিরকাল। আজ তোমাদের মনে করিয়ে দিব 2019 সালে ভাইরাল হওয়া কিছু অসাধারণ বাংলা গান। তো 2019 সালে তখন সবার কাছেই তো এত স্মার্টফোন ছিল না, এখন যেমন ছোট থেকে বড় সবার কাছে স্মার্টফোন। তো তখন যে গানগুলো ছিল ওই গানগুলো আসলে আবেগময় ছিল। তো গানগুলো এক নজরে শুনে আসা যাক। লিস্টের শুরুতেই রেখেছি আসিফ খানের গান চলিয়া গেলা।
তুমি চলিয়া গেলা ফেলিয়া,
তো এই গানটা এতটাই জনপ্রিয় ছিল যে ছোট বড় সবাই গুনগুন করে গানটা গাইতো।
ফেলিয়া পেছনে তোমার ছায়া।
আর মজার কাহিনী হচ্ছে এই 25 সালে এসেও গানটা আবার নতুন করে টিকটকে ট্রেন্ডিংয়ে উঠেছে, যা হয়তো তোমরা অনেকেই শুনেছ।
তুমি চলিয়া গেলা।
সেকেন্ড পজিশনে রয়েছে মিলন হবে কত দিনে।
মিলন হবে কত দিনে।
এই গানটার কথা তোমাদের মনে আছে? মিলন হবে কত দিনে, এই গানটা এক অদ্ভুত মায়া নিয়ে আসে। আর এই গানের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একদম হার্ট টাচিং। এই গানগুলো পুরনো হলেও বর্তমানে অনেকে গানগুলোকে কভার করেছেন, যে জন্য গানগুলো এখনো অনেক জনপ্রিয় এবং অনেক পরিমাণ ভিডিও মেক করা হয় এগুলো দিয়ে।
চাতক প্রায়
তৃতীয় পজিশনে রেখেছি কন্যা নদীর ঘাটে দাঁড়ায়ও না।
কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে।
আশা করি এই গানটার কথাও তোমাদের মনে আছে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায়ও না। একটা সময় এই গানটায় প্রচুর পরিমাণ শর্ট বানানো হতো। গ্রাম্য আবহের এই গানটা তখনকার ট্রেন্ডিং লিস্টে সবার উপরে ছিল।
চোখে কন্যা তুমি আর দিও না।
নাম্বার 4-এ রেখেছি শৈশব আমার রঙিন ছিল।
শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে।
এই গানটা শুনলে একেবারে ছোটবেলার স্মৃতিগুলো মনে হয়ে যায়। শৈশব আমার রঙিন ছিল গানটা শুধু ভাইরাল হয়নি, বরং অনেকে শৈশবের অনুভূতিকে নতুন করে জাগিয়ে দেয়।
হঠাৎ জীবন থেমে গেল তোমার কারণে।
সে ছোটবেলার শৈশবকে কে কে মিস করো কমেন্টে জানাও। 5 নম্বরে রেখেছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটা গান অপরাধী।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা।
একটা সময় ইউটিউব, ফেসবুক, টিকটক সব প্ল্যাটফর্ম কাঁপিয়ে দিয়েছিল অপরাধী গানটা। গানটা এতটাই জনপ্রিয় হয়েছিল যে দেশের বাইরেও প্রচুর মানুষ এই গানের রিমিক্স তৈরি করেছিল।
গানটি গেয়েছিলেন Arman Alif এবং ইগল মিউজিক থেকে গানটিকে আপলোড করা হয়েছিল। এখন পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ ভিউ পাওয়া গান এটাকে মানা হয়।
আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড় অপরাধী।
পরের অপশনে রেখেছি কই গেলা পাখি।
কই গেলা পাখি আমার, কই গেলা পাখি।
কই গেলা পাখি গানটা শোনার পর একটা আলাদা ইমোশন কাজ করে। বিশেষ করে যারা ইমোশনাল গান শুনতে পছন্দ করেন তাদের জন্য এটা ছিল মাস্ট লিসেন ট্র্যাক।
স্বপ্নের মাঝে উড়াল দিয়া তোরে কেন ডাকি।
7 নম্বরে রেখেছি চল না সুজন মিলে দুজন।
চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি।
তো এই গানটা যখন ভাইরাল হয়েছিল তখন ব্লুটুথের জামানা ছিল, সবার কাছে এত ফোন ছিল না, তাই গানটার ভিউ মাত্র 17 মিলিয়ন।
চল না সুজন হারাই দুজন, বিনা দোষী হোক ফাঁসি।
এবং গানটি হচ্ছে একটি শর্ট ফিল্মের গান। শর্ট ফিল্মের নাম হচ্ছে বখাটে। শর্ট ফিল্মটা কে কে দেখেছো এবং গানটা কার কার পছন্দের কমেন্ট বক্সে জানাও।
বিনা দোষী হোক ফাঁসি।
8 নম্বরে রয়েছে কার বাসরে ঘুমাও বন্ধু।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো।
একটা সময় সিঙ্গেল ছেলেদের মুখে মুখে এই গানটা শোনা যেত। গানটার লিরিক্স আর সুর মানুষের মনে আলাদা একটা জায়গা করে নিয়েছিল এবং গানটির সিঙ্গার হচ্ছে আতিফ আহমেদ নিলয়।
আমারে না খুন করিয়া কার বাসরে আছো।
নবম পজিশনে রেখেছি এক সুন্দরী মাইয়া।
এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
এই গানটা হচ্ছে একটা মাস্টারপিস গান, কারণ হচ্ছে নতুন নতুন প্রেমে পড়লে সবাই এই গানই শোনে এবং 2025 সালে এসেও অনেকে এই গানটা পছন্দ করে।
এক সুন্দরী মাইয়া আমার মন নিল।
এক সুন্দরী মাইয়া তখনকার ভাইরাল গানগুলোর মধ্যে অন্যতম একটা হিট গান ছিল।
হেই কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে গাথা।
অলরাইট গাইস, গগন সাকিবের প্রথম দিকের একটা গান প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল বাংলাদেশে। তো গানটার নাম কি মনে আছে?
তোর মনের কোণে ও বেঈমান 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 রে।
হ্যাঁ, আমি বেঈমান গানের কথা বলছি, যেটা শুনলে পুরোনো দিনে মানুষটার সাথে কাটানো স্মৃতি ভেসে ওঠে।
বেঈমান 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 রে।
গানটিকে সোশ্যাল মিডিয়াতে একসময় প্রচুর পরিমাণ ব্যবহার করা হতো এবং এটার ডিজে ভার্সনও তৈরি করা হয়েছিল। গগন সাকিবের ফার্স্ট ভাইরাল গানের মধ্যে এটা একটা। তো এই লিস্ট এ পর্যন্তই ছিল। এই ভিডিওর যদি সেকেন্ড পার্ট চাও তাহলে এই ভিডিওতে 10টা লাইক কমপ্লিট করবা। 10টা লাইক কমপ্লিট করলে এই ভিডিওর পরের পার্ট নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা ভিডিওতে এবং ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। তো প্রতিবারের মতো আবারও বলছি, Golpo Tara ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, Golpo Tara টিকটক আইডি 3490 ফলো করো। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।